দাদা গৌতম গম্ভীর, তোমাকে হাত জোড় করে বলছি কি আর সুযোগ দিও না শুভমান গিলকে। শুভমান গিলের হবে না, টি-20তে তার চাক্কা চলবে না ভাই। তোমরা যতই চেষ্টা করো না কেন শুভমান গিল চলবে না টি-20তে, আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার ব্রেঞ্চে বসে আছে এবং শুভমান গিলকে রেগুলার সুযোগ দেওয়া হচ্ছে, ভাইস ক্যাপ্টেনও তাকে করে দেওয়া হচ্ছে এবং শুভমান গিল লাগাতার ফেল হয়ে যাচ্ছে একের পর এক এবং শুভমান গিলের জায়গা তাও হয়ে যাচ্ছে ভারতের দলে এবং রেগুলার সে খেলে যাচ্ছে, তা সত্ত্বেও তাকে ড্রপ করা হচ্ছে না এবং যারা রান করছে তাদেরকে ব্রেঞ্চে বসে থাকতে হচ্ছে, যশস্বী জয়সওয়ালকে বসে থাকতে হচ্ছে, সঞ্জু স্যামসনকে বসে থাকতে হচ্ছে, গৌতম গম্ভীরের পিছনের দিকে বসে আছে সঞ্জু স্যামসন। কতটা খারাপ লাগছে তোমরা নিজেই ভাবতে পারো। এবং আজকে তো ভাই কমেন্টেটাররাও শুরু করে দিয়েছে শুভমান গিলকে নিয়ে আলোচনা। আমরা কি আলোচনা করছি, কমেন্টেটার আকাশ চোপড়া এবং আরও কয়েকটা কমেন্টেটার আছে যারা জিও হটস্টারে কমেন্ট্রি করছে, তারাও শুরু করে দিয়েছে চর্চা শুভমান গিলকে নিয়ে কি শুভমান গিল কি আসলেই জায়গা হচ্ছে টি-20 ক্রিকেটে? আইপিএলে তো সে ভালো খেলে, কিন্তু ভারতীয় দল থেকে তার পারফরমেন্স হচ্ছে না, লাগাতার সে ফেল হয়ে যাচ্ছে। 14টা ইনিংস হয়ে গেল এবং মাত্র 263 রান। আজকে সাউথ আফ্রিকার বিপক্ষেও দ্বিতীয় ম্যাচটাতে প্রথম বলে আউট হয়ে গেল। নিজের ঘরের মাঠে সে খেলছিল আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে, চণ্ডীগড়ে খেলাটা হচ্ছিল এবং চণ্ডীগড়ই তার বাড়ি এবং নিজের হোম গ্রাউন্ডের সামনে খাতাও খুলতে পারল না শুভমান গিল এবং প্রথম বলে আউট হয়ে পাভিলিয়নে ফিরে গেল। গৌতম গম্ভীর, তোমাকে হাত জোড় করে বলছি আর দিও না শুভমান গিলকে সুযোগ, টি-20তে তার হবে না। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি কি শুভমান গিল টি-20তে চলবে না। টি-20 এখন যেভাবে চলছে সেইভাবে কিন্তু শুভমান গিল আমার মনে হয় না কি খেলতে পারবে এবং কিভাবে খেলছে তোমরা নিজেই দেখতে পাচ্ছ, একের পর এক ফেল হয়ে যাচ্ছে, শট মারতে যাচ্ছে তাও আউট হয়ে যাচ্ছে, ঠুকাতে যাচ্ছে তাও আউট হয়ে যাচ্ছে। দুটো দুরকমভাবে আউট হলো এই সিরিজে শুভমান গিল। প্রথম ম্যাচটাতে 4 রান করেছিল এবং দ্বিতীয় বলে আগিয়ে মারতে গিয়ে বল ওপরে উঠে গেল, আউট হয়ে গেল। এবং এই ম্যাচটাতে দেখো কি করলো, ঠুকাতে গিয়েও আউট হয়ে গেল স্লিপে। তো শুভমান গিলের আমার মনে হয় হবে না টি-20তে, তার হবে না, তাকে পরিবর্তন করা উচিত এবং ভাইস ক্যাপ্টেন যে ট্যাগ তাকে দেওয়া হয়েছে সেই ট্যাগ থেকে তাকে সরানো উচিত এবং তার জায়গায় যশস্বী জয়সওয়াল বা সঞ্জু স্যামসন বাইরে বসে আছে, দারুণ ক্রিকেট খেলছিল শুভমান গিল আসার আগে, তাকে নিয়ে আসা উচিত এবং তাকে আবার খেলানো উচিত। এইভাবে ফেল হয়ে যাচ্ছে বারবার, আমরা সত্যি ভাই বুঝতে পারছি না কি কেন এতটা সুযোগ দেওয়া হচ্ছে শুভমান গিলের মতো প্লেয়ারকে, যে প্লেয়ার 14টা ইনিংস থেকে হাফ সেঞ্চুরি করতে পারছে না। সত্যি ভাই খুবই খারাপ লাগছে, সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার বসে আছে ব্রেঞ্চে এতটা ভালো পারফরমেন্স করার পরেও। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।